একদিকে বন্যা পরিস্থিতি দুর্গত, তাদের কথা ভেবেই কাজে যোগ দিয়েছে জানিয়ে দিয়েছেন চিকিৎসকেরা। অন্যদিকে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে সেখানেও কিন্তু ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার ছবি উঠে আসছে। টানা 42 দিন, 42 দিনের আন্দোলন এবং 11 দিনের স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা কর্মসূচি। 42 দিন এবং 11 দিন এই আন্দোলন জারি থাকবে, এখানে শেষ হচ্ছে না। আমরা আংশিকভাবে যোগাযোগ করেছি কাজে, কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বাঁকুড়া থেকে মিলন কর্মকার রয়েছে টেলিফোনে। মিলন, আংশিকভাবে হলেও যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা কাজে। বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ বাঁকুড়া জেলা সব থেকে গুরুত্বপূর্ণ বড় মাপের হাসপাতাল, কি ছবিটা সেখানে?
দেখো, তোমাকে প্রথমেই জানাই যে আরজিকরের ঘটনার প্রতিবাদে যে ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল, আজকে কিন্তু সেই ধর্ণা মঞ্চ পুরোপুরি খালি হয়ে গেছে। কারণ জুনিয়র চিকিৎসকরা কর্মে ফিরেছেন এবং চিকিৎসারত অবস্থায় রয়েছেন এই মুহূর্তে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে। তার মধ্যে কয়েকটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, তারা সব বিভাগেই যাচ্ছেন না, তবে মানুষের কথা ভেবে জরুরি পরিষেবা যেগুলো রয়েছে সেখানে তারা কর্মে যোগ দিয়েছেন এবং সেখানে তারা কাজও করছেন। তারা জানিয়েছেন যে আমাদের আন্দোলন ঠিক জারি থাকবে, কিন্তু আমরা কর্মবিরতি যেটা রেখেছিলাম সেই কর্মবিরতি ধর্ণা মঞ্চ যেটা ছিল সেটা হয়তো এই মুহূর্তে তুলে দেওয়া হয়েছে, কিন্তু যে কোথাও গিয়ে যে আমরা পিছিয়ে পড়েছি তা নয়, আমাদের আন্দোলন জারি থাকবে। আমাদের যে প্রতিবাদ মিছিল হচ্ছিল, প্রতিবাদ সভা করা হচ্ছিল, সেটাও হয়তো হবে না, কিন্তু যে এই কর্মের মাধ্যমে কিন্তু আমাদের প্রতিবাদের আওয়াজ যে তোলা হয়েছিল সেটা কিন্তু একেবারে জারি থাকবে। তবে তারা একটা সময়সীমা বেঁধে দিয়েছেন, কিন্তু সেটাই এখন দেখার বিষয় সেই সময়সীমার মধ্যে তারা সুবিচার পান কিনা, বা আরজিকরের ঘটনায় যে ধর্ষিতা হয়েছেন বা যে যাকে প্রাণ হারা হয়েছে, যাকে নিয়ে এত বড় আন্দোলন গোটা দেশ জুড়ে, সেই কর্মবিরতি ঠিক কথাই যে তারা প্রত্যাহার করেছেন, কিন্তু প্রত্যাহার করার পরও তারা কিন্তু সেই আন্দোলনের কিন্তু কথা জানিয়ে যাচ্ছেন, তারা কাজ করছেন। এখন দেখার বিষয় যে তারা যে আদালতের নির্দেশ বা রায় সেটা কি হয় সেদিকে তারা তাকিয়ে আছেন এবং সেটাও তারা লক্ষ্য রাখবেন। তাছাড়া রাজ্য সরকার তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো কতটা ফলপ্রসূ হচ্ছে, সেই সকল ফলপ্রসূ যদি না হয় বা নিরাপত্তার কথা তাদের বিষয়ে যদি না ভাবা হন, তাদের যে সকল দাবিগুলি বলা হয়েছিল, যেটা কালীঘাটে বৈঠক করা হয়েছিল, সেটা কিন্তু যদি তাদের প্রতি ফলপ্রসূ না হয় কিন্তু তখন আবার কর্মবিরতিতে যাবেন বলে বা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জুনিয়র চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছে।
ধন্যবাদ মিলন।